হয়ে যাব, আমাদের অবস্থা কি হবে, মরণের পর আমার অবস্থা কি হবে, শর্টকাটে শোনাই, একটু মনোযোগ দিয়ে শোনেন। বিশেষ করে মুরব্বিয়ান বাবাজিরা যারা আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। কবি ছন্দের মাধ্যমে বলেছে,
কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ যাবে না। সাপ বিছে খাবে করে, সাপ বিছে খাবে করে, সাপের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ যাবে না। সাপ বিছে খাবে করে, সাপ বিছে খাবে করে, সাপের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ যাবে না।
ভোরের বেলা মসজিদে মুয়াজ্জিন চলে যাবে, মাইকটাকে অন করবে, করে মাইকে হাঁকবে। মুয়াজ্জিন মাইক অন করে মাইকে হাঁকবে, সারা গ্রামবাসীকে শোনাবে। কি বলবে? আমাদের পিয়ারা গ্রামের অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, অমুকের দাদা দাদি ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। আচ্ছা, একটা কথা আমাকে বলুন, প্রত্যেকটা মানুষ দলে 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 তার বাড়িতে দেখতে যাবে, লাশ দেখতে যাবে। একটা মানুষ সে কি ভেবেছিল তার নামটা ওই মসজিদে মুয়াজ্জিন এলান করবে? হ্যাঁ, একটা বারও কি কেউ ভাবে যে ওই মসজিদে ভোরবেলা আমার নামটাও এলান হবে, তখন আমার অবস্থা কি হবে? তোমাকে সুন্দর করে গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো, খাটিয়ায় করে মাঠে নিয়ে যাওয়া হলো, জানাজা হয়ে গেল। এইবারে সব খাটিয়াটা ধরে কবরস্থানে নিয়ে যাচ্ছে। যে কবরস্থানে তুমি ছাড়া কেউ থাকবে না, সেইখানে তোমাকে রাখা হবে।
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা। কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা করা হলো না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাপের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না।
এখানে আমার যে কটা যুবক ভাই আছে বুকে হাত দিয়ে বলবেন, 1 জানুয়ারি থেকে নিয়ে আজও পর্যন্ত পিকনিকে কতজন গেছেন একটু হাত তোলেন তো দেখি। ভাইরা বলবো কি শিল্পে নিচে ভাই মান সম্মান সব ডোবাবে নাকি? রাগ করবেন না আমার যুবক ভাইরা, একটু বোঝানোর জন্য বলতে হয়। 1 জানুয়ারি যে 31st night চলে যায়, 1 জানুয়ারি পড়ার সাথে সাথে ভোরবেলা বড় একটা গাড়ি ভাড়া করে তাতে বড় বড় ডিজে বক্স তুলে ওই আল্লাহ গুপ গুপ করে মাটি একদম কাঁপিয়ে দিচ্ছে, বুঝলেন না? মাটি কাঁপাচ্ছে শুধু। আর পেছনে ও ডালাবডি গাড়ি তো বক্স রাখা আছে, আর পেছনে তিনটে বাঁদর উঠে পথ দুলকে দুলকে নাচছে। আচ্ছা এক্সাম্পল স্বরূপ ধরে নেন, ওই গাড়িটা রাস্তায় যেতে যেতে অ্যাক্সিডেন্ট হলো, পেছনে যে দুটো ছেলে ডান্স করছিল ওই ডিজের সাথে সাথে তারা মাটিতে পড়ে চাকার সঙ্গে পিষে গেল, তারা মারা গেল। তারা জান্নাতি না তারা জাহান্নামী? তারা জাহান্নামী হবে না? হ্যাঁ, আহা, একটা বার যদি ভাবতো সে তো জাহান্নামী, কবরে ওকে রাখা হবে, এক মুঠো করে মাটি বাঁশগুলো চাপা দেওয়া হবে, বাঁশগুলো চাপা দেওয়ার পর চ্যাটাই বা কলার পাতা দেওয়া হবে। তারপর কোনো ভাই একটা বার ওই কলার পাতা ছিদ্র থেকে কবরের তলায় উঁকি মেরে দেখবে, রুহু পর্যন্ত কেঁপে উঠবে। একদিন এই কবরে আমাকেও যেতে হবে। মাটি দেওয়া হয়ে গেল, 40 কদম চলে গেল সবাই। মন কানে কি ফারিস্তা নেমে ওঠো, সারা জীবন নাফরমানি করেছো, নামাজ পড়োনি, রোজা রাখোনি, শুধু পিকনিক করেছো, ডান্স হাঙ্গামা করেছো, বলো তোমার রব কি, বলো তোমার নবীকে, তোমার ধর্ম কি, বলো। ইমান আমল থাকলে বলতে পারবো, ইমান আমল যদি না থাকে হায় আফসোস, হায় হায়, আমি জানি না, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। এই ফেরেশতা তোমার সামনে আসবে না, সরে যাও, সরে যাও, তোমাদের চেহারা দেখে ভয় হয়, ফেরেশতা খবরদার সামনে আসবে না। ফেরেশতারা বলবে আল্লাহ এ তো ডিজে বাজানো মাল। আল্লাহ পাক বলবে তোরা চলে আয়। মন কান্ডে কি ফারিস্তারা চলে গেল। এইবার কানা আর কালা দুটোকে আল্লাহ পাঠালো কবরে, যা তোরা গিয়ে কানা আর কালা তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি, ও যেমন দুনিয়ার বুকে মাটি কাঁপিয়েছিল, তোরা দুই ফেরেশতা মিলে ওর একটু মেরে মেরে কবরের মাটি কাঁপা, আমি আল্লাহ একটু বসে বসে দেখি। আহা, মাথায় রাখতে হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরতে তোমাকে হবে, সেই মরার আগে প্রস্তুতি হয়ে যাও। তওবা যদি না করে মরো তুমি চির জাহান্নামী হয়ে যাবে, কখনো তুমি আল্লাহর জান্নাতের আশা করতে পারবে না। শেষ কথা কবি লিখে দেখেন,
মন কারণে ফারিস্তারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে? না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে দেখো না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ যাবে না। সাপ বিছে খাবে করে, সাপ বিছে খাবে করে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ যাবে না।
আলহামদুলিল্লাহ, শোনালাম আমি সময়।